আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আগামীকাল সকাল সাতটায় আবারও মাঠে নামবে ব্রাজিল, প্রতিপক্ষ ডি গ্রুপের শীর্ষে থাকা কলম্বিয়া, যারা এরই মধ্যে নিশ্চিত করেছে কোয়ার্টার ফাইনাল। এদিকে হারলে বাদ পড়ার সম্ভাবনা রয়েছে ব্রাজিলের, তবে ড্র করলে ব্রাজিলের কোয়ার্টার ফাইনালে যাওয়ার সম্ভাবনা রয়েছে অনেকটাই। পরিসংখ্যান মিলাতে গেলে দেখা যায় গত পাঁচবারের দেখায় ব্রাজিল দুইটিতে জয় পেয়েছে এবং কলম্বিয়া একটিতে, বাকি দুই ম্যাচ ড্র হয়েছে। তাই স্বাভাবিকভাবে বলাই চলে ব্রাজিল একটু চাপেই থাকবে, কারণ গত পঁচিশ ম্যাচ কলম্বিয়া অপরাজিত রয়েছে। এখন দেখার পালা আগামীকাল কারা জিতে কোয়ার্টার ফাইনালে যায়। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।
Yeah.